Audio Jungle. Audio Jungle.
ডেলো পাহাড়ে ঠিক কি ঘটেছিল কুণালদা?
ডেলো পাহাড়ে বৈঠক হয়েছিল, কিন্তু যেগুলো বাজারে শোনা যায় যে মধ্যরাতে বৈঠক, গোপন বৈঠক, ব্যাপারটা ওই মধ্যরাত মধ্যরাতের কোনো ব্যাপার না।
হুম হুম কার সঙ্গে বৈঠক হয়েছিল?
বিকেলে হয়েছিল প্রথম দিন রোজভ্যালির কর্ণধার গৌতম কুণ্ডুর সঙ্গে।
মুখ্যমন্ত্রী ছিলেন?
হ্যাঁ নিশ্চয়ই মুখ্যমন্ত্রী ছিলেন, নইলে গৌতম কুণ্ডু কি ডেলে তখন বেড়াতে যাবে? হ্যাঁ, মুখ্যমন্ত্রী ছিলেন, গৌতম কুণ্ডু ছিলেন, ওনার সঙ্গে আরও দু একজন ছিলেন। প্রথম দিন গৌতম কুণ্ডুর সঙ্গে বৈঠক হয়, পরের দিন বিকেলে কার্যত একই সময় সুদীপ্ত সেনের সঙ্গে বৈঠক হয়। এই কিন্তু এটা যে যেটা আমি বিভিন্ন জায়গায় কাগজে পড়ি বা দেখি যে গভীর রাতে হয়েছিল, গভীর রাত রাতের কোনো ব্যাপার ছিল না, একদম বিকেলের দিকেই বৈঠক হয়েছিল।
একটা কথা শোনা যায় যে মুখ্যমন্ত্রী নাকি সুদীপ্ত সেনের সঙ্গে বৈঠক করতে চাননি, আপনি সেখানে জোর করেন, আপনার ব্যক্তিগত সম্পর্কের প্রভাব খাটান, ফলত মুখ্যমন্ত্রীকে শেষ পর্যন্ত রাজি হতে হয়েছিল সুদীপ্ত সেনের সঙ্গে বৈঠক করতে। এই কথার কোনো ভিত্তি আছে?
না, সবাই আমি দেখছি মানে গোটা বিষয়টাই হচ্ছে যে কেউ কিছু জান, সবাই শিশু, সবাই সব অচেতন ব্যক্তি, হ্যাঁ, এবং গোটাটা মানে মাইক কাড়বে কে কুণাল, মাইক দেবে কে কুণাল, বক্তা তালিকা ঠিক করবে কে কুণাল, মুখ্যমন্ত্রীর সঙ্গে চিটফান্ড কোম্পানির মালিকের মিটিং হবে কিনা কুণাল, অথচ সরকার চালাচ্ছেন একা মমতা বন্দ্যোপাধ্যায়, এটা কি করে হতে পারে? মানে এর তো একটা এর তো একটা কোথাও একটা মানে লজিক থাকবে।
লজিক থাকবে, হুম
মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ কোনো সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছে, কোনো বিষয়ে আমি মতামত দিতে পারি, সেই মতামতটা হ্যাঁ হতে পারে, না হতে পারে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, আচ্ছা ঠিক আছে, যদি তর্কের খাতিরেও আমি তোমার প্রশ্ন এড়িয়ে বলছি তার উত্তর না দিয়ে, তাহলে আবার রোজভ্যালির গৌতম কুণ্ডুর জন্য মমতা ব্যানার্জিকে অনিচ্ছুক মমতা ব্যানার্জিকে রাজি করিয়েছিলেন কে?
হুম হুম হুম
তাহলে এই অনিচ্ছুক, আচ্ছা তাহলে আমি আর একটা প্রশ্নে আসি যে অ্যালকেমিস্টের মালিক কেডি সিং, তাকে যে রাজ্যসভায় নমিনেশন দেওয়া হলো, এদের সঙ্গে তো বৈঠক, একটা চিটফান্ডের মালিককে পশ্চিমবঙ্গে এনে রাজ্যসভার নমিনেশন দেওয়া হলো, ঝাড়খণ্ডে তখনও তার টার্ম শেষ হয়নি, তাকে রিজাইন করিয়ে আনা হলো, তাহলে সেটাও মমতাদির খুব অনিচ্ছা ছিল, কেউ একজন রাজি করিয়েছে, তাহলে আবার সেই ব্যক্তিটাকে। ফলে এরম প্রত্যেকটা ধাপে ধাপে দেখা যাবে যে যখনই কোনো অপ্রীতিকর বিষয় এসছে, সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন আমি নই উনি।
ঠিক আছে, তুমি প্রদীপ, তুমি আলো, তুমি তেল, তুমি জ্বলছো। আলো জ্বললে সব গোটা প্রদীপ আমি, আর অন্ধকারের দিক হলেই হচ্ছে তুমি। এইটা বোধহয় বোধহয় এটা মানে যে কোনো সুস্থ মানুষ তার বিচার বুদ্ধিটা প্রয়োগ আশা করি করবেন।
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে
গৌতম কুণ্ডু প্লেনের টিকিট কাটলো, বাগডোগরা গেল, গাড়ি ভাড়া করলো, কালিম্পং উঠে গেল, ডেলোয় যেখানে পার্সোনালি রয়েছেন চিফ মিনিস্টার সেখানে ঢুকে গেল, দোতলায় উঠে গেল, চিফ মিনিস্টার এলেন, বসলেন, প্রাকৃতিক নিয়মে হয়ে গেল। কি হয় নাই কখনো? যদি চিফ মিনিস্টারেরও একটা কোনো তাগিদ না থাকে, সম্মতি না থাকে, তাহলে এই ধরনের বৈঠকগুলো হতে পারে বলে তোমার মনে হয়?
তাগিদ বলতে আপনি কি বলছেন? কি ধরনের তাগিদ?
আমি সেটা বলছি না, আমি বলছি এই ব্যক্তির সঙ্গে দেখাটা করা যায়, এই ব্যক্তিকে রাজ্যসভায় নমিনেশন দেয়া যায়। তাহলে কেডি সিংকে কোন তাগিদ থেকে তৃণমূল কংগ্রেস রাজ্যসভার সাংসদ করেছে, কেন করেছে? K D K D Singh he is he is neither a resident of West Bengal nor a celebrity. তাহলে যে অন্য রাজ্যের বাসিন্দা, অন্য রাজ্যের রাজ্যসভা সদস্য, যেখানে তার বিরুদ্ধে ঘোড়া কেনা বেচার অভিযোগে সিবিআই তদন্ত চলছে, অভিযোগ রয়েছে, তাকে তার টার্ম শেষ হওয়ার আগে রিজাইন করিয়ে কি এমন তাগিদ যে পশ্চিমবঙ্গ থেকে অ্যালকেমিস্টের মালিককে রাজ্যসভায় নমিনেশন দেওয়া হয়? কেন হয়, কিসের জন্য হয়,
দলের ফান্ডিং এর তাগিদের কথা আপনি ইঙ্গিত করছেন,
সে আমি বলতে পারবো না, কারণ দলের ফান্ড তো আমি কখনো দেখিনি, ফলে আমি সেটা বলতে পারবো না। সেটা বলে আমি বলতে পারবো না, দল ফান্ডের বিষয় আমি বলতে পারবো না, কারণ কার কোন তাগিদ কিসে।
বা সুদীপ্ত সেনের ক্ষেত্রেও বলছে একইভাবে।
আমি বলতে পারি মিডিয়া, আমি বলতে পারি মিডিয়া বা আনুষঙ্গিক যেগুলো চোখের উপর আমার দেখা গেছে, কিন্তু যে পার্টটা আমি জানি না সেই পার্টটা অহেতুক অভিযোগ করাটা আমার পক্ষে সম্ভব নয়।
কিন্তু আপনি যে কথাগুলো বললেন কুণালদা, সেটা একটা বিষয় কি সামনে আসছে না যে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যে সততার যে প্রচার, সেই প্রচারে একসময় হয়তো আপনিও যুক্ত ছিলেন এই প্রচারের মধ্যে, আপনার আজকের কথাগুলো সেই প্রচারটা কি চ্যালেঞ্জ করছে?
সেটা করতে পারে, কারণ প্রত্যেকটাই একটা পরিস্থিতি থাকে। ফলে সবসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের উল্টো দিক থেকে কে কি বিচার করছেন সেটা যদি আমরা না দেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থানগুলোও দেখি, তাহলে তো মূল্যায়নের প্রেক্ষিত, ঠিক আছে, সেটাও তো বদলাবে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আটানব্বই সাতানব্বই অবধি কংগ্রেসে রইলেন, আটানব্বইতে বিজেপিতে গেলেন, দু হাজার একে এই বঙ্গারু লক্ষ্মণ যখন হাতে টাকা নিয়ে তহলকা স্টিং অপারেশনে ধরা পড়লো, উনি বললেন বিরাট অপরাধ, এক্ষুনি ইস্তফা দেওয়া উচিত। তখন কিন্তু বলেননি এফআইআর মানেই অপরাধ নয়, সেটা আজকে বলছেন। ওনার অবস্থান বদলাচ্ছে কেন?
নরেন্দ্র মোদী ওই রায়টিংয়ের পর যখন চিফ মিনিস্টার হয়েছেন, মমতা তখন উডল্যান্ডস নার্সিংহোমে ভর্তি, উনি ফুল পাঠিয়েছিলেন, অভিনন্দন বার্তা পাঠিয়েছিলেন। আমার বাইলাইন স্টোরি ছিল আজকাল এক্সক্লুসিভ, ঠিক আছে। সেদিন দাঙ্গা প্রশ্ন ছিল না। ওই ঐতিহাসিক দাঙ্গার পরে তো মমতা, যখন মোদী জিতলেন, প্রথম ফুল পাঠিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। উনি তারপরে আবার এনডিএতে ফিরে গেলেন। দু হাজার একে কংগ্রেসের সঙ্গে জোট করে ফেল করলেন, দু হাজার চারের আগে ফিরে গেলেন। দপ্তরহীন মন্ত্রী হিসেবে ওনাকে ফেলে রেখে দিয়েছিল দীর্ঘদিন, শেষে কোল মিনিস্টার করেছিল। যেই হারলেন আবার ছেড়ে কংগ্রেসে এলেন। দু হাজার নয় তিনি কংগ্রেসের সঙ্গে জোট করলেন, দু হাজার এগারো আসার পর আবার কংগ্রেসের জোট থেকে বেরিয়ে গেলেন। তাহলে মমতা সম্পর্কে মমত যে ব্যক্তির নিজস্ব মূল্যায়ন সিচুয়েশনের প্রতি ক্রমশ বদলাতে থাকে, ফলে তার সম্পর্কে মূল্যায়নটাও তো তোমার বদলাতে থাকবে। একটা স্থিতিশীলতার মূল্যায়ন এক জিনিস, আর একটা পরিবর্তনশীল মূল্যায়ন বা একটা প্রক্রিয়ার মূল্যায়ন, তাহলে তার তখনকার অবস্থান দিয়েই তো তোমাকে তারপরেরটা স্থির করতে হবে। তিনি যদি প্রথম অবস্থানটা আজও থাকতো তাহলে তো তোমার মূল্যায়নে চেঞ্জ হবে না। তাহলে কোথাও না কোথাও কিছু গ্যাপ আসছে, তো সেই জায়গা থেকে প্রশ্নগুলো আসছে, এবং সেটা তো খুব স্বাভাবিক প্রশ্নগুলো আসে।